অঙ্গনওয়াড়িতে ডিম নিয়েও কিন্তু চুলোচুলি কাণ্ড, দিদিমণির মারে রক্তাক্ত ব্যাপার, কঠিন অবস্থা। অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং হেল্পারের মধ্যে হাতাহাতি ঘটে গেছে। হেল্পারকে মারধর করার অভিযোগ উঠেছে দিদিমণির বিরুদ্ধে। এরকম পরিস্থিতি দক্ষিণ দিনাজপুরে। ডিম বিতরণ নিয়ে চুলোচুলি দিদিমণি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার এবং অভিভাবকদের মধ্যে ধাক্কাধাক্কিতে মাথা ফেটে গেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পারের। এই ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে নিয়মিত ডিম বিতরণ করাই হয় না, নিজের ইচ্ছা মতো চলেন দিদিমণিরা, যা নিয়েই কিন্তু বুধবারে ক্ষোভ দেখিয়েছেন অভিভাবকরা। এতেই অভিভাবকদের হয়ে কথা বলেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার, আর এতেই কথা কাটাকাটি শুরু হয় দিদিমণি এবং হেল্পারের মধ্যে। আর এর জেরেই সরাসরি একেবারে হাতাহাতি পর্যন্ত চলে যায় ঘটনাটা গড়িয়ে। শুরু হয়ে যায় অভিভাবক এবং দিদিমণির সঙ্গে হাতাহাতি। দিদিমণি দরজা ধাক্কা মারতেই হেল্পার পড়ে যায় এবং মাথা ফেটে যায়। ঘটনায় হেল্পার ভর্তি বালুরঘাট জেলা হাসপাতালে। তদন্তে বালুরঘাট থানার পুলিশ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে বালুরঘাট শহরের ৬ নম্বর ওয়ার্ডের ভেনাস কালী মন্দির পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়মমাফিক শিশুদের জন্য ডিম বিতরণ চলছিল। সেই সময় ডিম দেওয়ার পদ্ধতি নিয়ে এক অভিভাবক প্রশ্ন তোলেন। অভিযোগ, উত্তরে দিদিমণি মিনতি পাল সাহা অভিভাবকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হস্তক্ষেপ করেন কেন্দ্রের হেল্পার নন্দা পাল। তখন দিদিমণি আর হেল্পারদের মধ্যেই লেগে যায় ঘটনাটা। অভিভাবকদের পক্ষ নিয়ে কথা বলেছেন, আর সেই ক্ষোভেই হেল্পারকে মারধর করার অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। তাকে দ্রুত বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘিরে বিক্ষোভ দেখান একাধিক অভিভাবক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বালুরঘাট থানার পুলিশ। ঘটনাস্থলে ছুটে যান এলাকার কাউন্সিলর শ্যামল কুমার সাহা। এদিকে ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। শুধু এইটুকুই নয়, আরও বড় বড় আপডেট কিন্তু বেরিয়ে আসছে এই আইসিডিএস কর্মীদেরকে কেন্দ্র করে। দেখুন, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের খবর শুনুন। 4 দিন ধরে বন্ধ অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রবল সমস্যায় বাঁকুড়ার প্রসূতি এবং শিশুরা। বেশ কিছুদিন ধরেই খাবারের সরবরাহ নেই, আর সেই কারণেই প্রবল সমস্যার মুখে পড়েছেন বাঁকুড়ার ঝরিয়া এলাকার বাসিন্দারা। রান্না বন্ধ থাকায় খাবার পাওয়া যাচ্ছে না, খালি পেটেই বাড়ি ফিরছেন প্রসূতি এবং স্কুল পড়ুয়া শিশুরা। 4 দিন ধরেই এমন অচলাবস্থা চলছে বাঁকুড়ার ১ নম্বর ব্লকের ঝরিয়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ঘটনায় প্রবল ক্ষুব্ধ হয়ে গেছেন স্থানীয়রা। শিশু এবং প্রসূতি মিলিয়ে ঝরিয়ার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মোট উপভোক্তার সংখ্যা ৫৬ জন।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাদ্যদ্রব্যের যোগান ঠিকঠাক না থাকায় গত 4 দিন ধরে রান্না বন্ধ ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একজন কর্মী জানান, ঠিকমতো চাল, ডাল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহ না হওয়ার কারণেই রান্না করা হচ্ছে না। বিজেপির মণ্ডল সভাপতি শ্রীকান্ত ঘোষ জানান, এই প্রথম নয়, মাঝে মাঝেই এই কেন্দ্রে খাবার নিয়ে সমস্যা হয়। কেন্দ্রের তরফে খাদ্যদ্রব্য ঠিকঠাক মতো পাঠানো হলেও রাজ্য সরকারের গাফিলতির কারণেই কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়মিত এসে পৌঁছাচ্ছে না, যার জেরে সমস্যায় পড়ছেন এলাকার প্রসূতি এবং শিশুরা। পঞ্চায়েত সমিতির সহসভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সারা জেলা জুড়েই আইসিডিএস কেন্দ্রগুলোর চাল সরবরাহতে দেরি হয়েছে, তবে কাজ শুরু হয়ে গেছে, সমস্যাও অনেকটা মিটেছে। শুক্রবারের মধ্যেই বাঁকুড়া ১ নম্বর ব্লকের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে চাল, ডাল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে যাবে। বন্ধুরা, এই সমস্ত আপডেট দেখে আপনার কি প্রতিক্রিয়া কমেন্টে লিখুন। আপনার প্রতিক্রিয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং এই প্রতিক্রিয়ার উপর বেস করে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বার্তা দিতে চলেছি। অবশ্যই যতজন ভিডিওটা দেখছেন প্রত্যেকেই কমেন্টে আপনার মতামত জানাবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।